তাকাও, ফেললাম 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 ফেললাম। আর আর ফুলে না, আর ফুলে না, ফেটে যাবে, ফেটে যাবে।
Hello guys, welcome back to my channel Pramiya Creation. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালোই আছি। তো আজকে একদম সকাল থেকে ভিডিও স্টার্ট করছি না, তো দুপুরবেলা থেকে ভিডিও স্টার্ট করছি, মানে দুপুরকার রান্না বান্না থেকে শুরু করছি। তো দেখতেই পাচ্ছ এখন লাল শাকগুলো মানে কেটে নিয়েছি আর কি, ভা এখন ধুয়ে নিচ্ছি। তোমার দাদাভাই কেটে দিয়ে গেল, সরি আমি কাটিনি, মানে সবজি টবজি ও নিয়ে এসে যা কিছু ও সবজি সব কেটে দিয়ে ও গেল একটু আর কি বন্ধুদের সঙ্গে আর কি আড্ডা দিতে। তো যাই হোক, এদিকে আমি রান্নাবান্না করব। আর আজকে পুরো নতুন ভিডিও আর নতুন একটা দিন, তো কি করব না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিওর মাধ্যমে অনেক কথাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো অবশ্যই কেউ স্কিপ করো না ভিডিওটা, পুরো ভিডিও দেখবে, নাহলে বুঝতে পারবে না আমি কখন কি বলছি না বলছি। তো এই দেখো আমার তো শাকটা ধুয়ে হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। তো ধুয়ে টুয়ে তারপরে আমি বসিয়ে দিলাম শাকটা রান্না করার জন্য আর কি, মানে শাকটা ভাজি করব। লাল শাক ভাজি কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। তো আমার তো বেশ ভালোই লাগে, তার কারণ হচ্ছে মানে ভাতের যে কালারটা হয় না লাল লাল হয়ে যায় তো, আর অনেক দিন পরে এই লাল শাক ভাজাটি খাবো, তো অনেকটাই বেশি ভালো লাগবে, তো ওই জন্য আরও আর কি একটু মজা করেই করব। তো আজকে হচ্ছে বার হচ্ছে মঙ্গলবার। তো মঙ্গলবারের দিন কি বলো তো রান্নাবান্না করার সময় ওই যে না সরি কি বলছি ভুলভাল আমার নিজেই মাথায় আসছে না। তো হ্যাঁ যেটা বলছিলাম, তো আজকে হচ্ছে তো মঙ্গলবার, তো আজকে আমরা না এর আগের দিন তো রেস্টুরেন্টে গিয়েছিলাম, তোমরা তো দেখেইছো ভিডিওর মাধ্যমে। তো রেস্টুরেন্টে গিয়ে অনেক মানে খাওয়া দাওয়া করেছিলাম, তো মাংস টাংস, তো আজকে খেতে ইচ্ছা করছিল না, তাই আজকে নিরামিষ রান্না হয়েছে। দেখো আমি ওদিকে রান্না করছিলাম, তো তোমাদের দাদাভাই এদিকে চলে এসছে, ও কী কী নিয়ে এসছে সব, আর বাচ্চাদের মতো আমার জন্য নিয়ে এসছে কুরকুরি, তো কুরকুরি পাইনি। আর এটা হচ্ছে মোটু পাতলু আর কি, গোল গোল রিংসের মতো। তো মানে আমার বাচ্চা মানুষের মতো আমার জন্য সমস্ত কিছু এরকম করে নিয়ে আসে, মানে নিয়ে আসে আমার জন্য আর কি, ঝুড়ি ভাজা বলো, মানে বাচ্চাদের যা যা খায় আর কি, ও আমার জন্য এরকম করে নিয়ে আসে, তো খুবই ভালো লাগে। আর এই যে দেখো যে ওই মানে মোটু পাতলু ওই যে কুরকুরেটা ছিল আর কি, ওর ভিতরে বেলুনগুলো বেঁধেছিল আর কি, ওর ভিতরেই ছিল, তো ওইগুলোও ফোলাচ্ছে। আর মানে আমরা দুজনেই বাচ্চা বাচ্চা আর কি, কী বলো তো মানে নামেই বড় আর কি, মানে দুজনের মেন্টালিটি এক হয়ে গেলে না খুবই ভালো হয়। আর দুজনেই মানে দুজনের মেন্টালিটি এক, মানে বাচ্চা বাচ্চা ভাব আর কি। তো খুবই আনন্দ করি আমরা, ওরকম করে মজা করি। তো এদিকে দেখো আমি রান্নাবান্না আবারও করছিলাম, আর ডিম দিয়ে তারপরে আলু দিয়ে আর ঝিঙে দিয়ে রান্না করলাম, আর লাল শাক ভাজি আর টমেটোর চাটনি। তোমার দাদাভাই এই মেনুগুলো আর কি বলে দিল আজকে যে এই রান্না করবা, তো ওর পছন্দ হিসেবে রান্না হচ্ছে। তো এদিকে দেখো রান্নাবান্না তো হচ্ছে, আর ওদিকে আমি টমেটো চাটনিটা বসিয়ে রেখে দিয়েছি আর কি, ওটা আস্তে আস্তে হচ্ছে।
তো আমি একবার করে দেখে আসছি আর ঝাড় দিচ্ছি, তো ঘরটা ঝাড়ু মেরে নিচ্ছি। তো দেখো মানে সকালবেলা তো একবার বাসি ঘরটা ঝাড় দিয়েছি, তো দুপুরবেলায় আবার একবার ঝাড় দিচ্ছি। তো আজকে ঘর মুছবো না, মানে সকালবেলায় মোছা হয়ে গেছে আর কি অলরেডি। তো আজকে আমার অনেকটাই কাজ কমে গেছে, সকালে আমি অনেক কাজ সেরে রেখেছি, জামা কাপড়ও কেচে দেওয়া আমার হয়ে গেছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি আমার। তো রোজ রোজ ওই একই কাজ সকাল থেকে শুরু করা তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার ভালো লাগে না। হয়তো তোমরাও যারা আমার ভিডিও দেখো তারাও হয়তো কিছু মানে নতুন কিছু দেখার আশায় ভিডিও দেখো আর কি। তো আমি যতটুকু সম্ভব পারছি আর কি তোমাদের নতুনত্ব দেওয়ার চেষ্টা করছি। এদিকে দেখো ঝাড়টা তো দিয়েই দিলাম, দেখতেই পেলে সে ভালোই নোংরা হয়েছিল। মানে কি বলতো, মানে মানুষজন আসা যাওয়া করেও না, আবার না করেও অনেকটাই নোংরা হয়। আর তোমাদের দাদাভাই যেখানে যাবে, মানে যদি বিছানায় একবার বসে বিছানায় নোংরা হবে, আবার যদি বাইরে বারান্দায় বসে থাকে বাইরে বারান্দাতেও নোংরা হবে। কী করে ও নিজেই জানে না। মানে কোনো কিছু যদি খেতেও দিই না ওকে, সেটাও সে বাচ্চা মানুষের মতো খাবে আর ফেলবে দশটা একটা খাবে। তো ওই জন্য ওকে বকা দিই আমি সবসময়। তো যাই হোক, এটাই হচ্ছে দুষ্টু মিষ্টির সম্পর্ক আর কি। তারপর আমি এই যে দেখো সিঁড়িটাও ঝাড় দিয়ে নিলাম, সিঁড়িটা ঝাড় দিয়ে মানে হাঁপিয়ে গেছে। আর ওদিকে আমার ভাত বসানো ছিল, তো ভাতটা বসানো ছিল বলে একটু তাড়াতাড়ির মাধ্যমে আর কি ঝাড়টা দিয়ে নিলাম। তো আমার মনে হচ্ছে ভাতটা মনে হয় গলে যাবে গলে যাবে আর কি, বেশি সিদ্ধ হয়ে যাবে। তো এদিকে দৌড়ে দৌড়ে চলে আসলাম, তারপর আবার ফ্যানটা গেলে নিচ্ছি। আর ফ্যান আগে না আমি প্রেশার কুকারে ভাত রান্না করতাম, মানে হাঁড়িতে পারতাম না আর কি। তো এখন শিখে গেছি অনেকটাই, মানে মায়ের মায়েদের মতো একদম গিন্নি হয়ে গেছি। তো তোমাদের দাদাভাই বলে আমার বউ সব কিছু পারে, কোনো কিছু আমাকে মানে দোকান থেকে যে কিনে খেতে হবে সেটা না, শখের দরুন দোকান থেকে কিনে খেতে হবে ভালো, কিন্তু সমস্ত জিনিস আমার বউ পারে। তো যাই হোক, এদিকে দেখো রান্নাবান্না তো কমপ্লিট করেছি, তারপরে স্নান টান করে এসে বসে পড়েছি খাওয়া।
রে কাকা কই রে, কাকা কই? কই রে কাকা কই রে? ও কি করছো তুমি? আল্লাহ, পেঁয়াজ আর একটু বড় বড় করবা, লঙ্কা হইতে ছুটিতে।
দেখো দুপুরবেলাকার খাওয়া দাওয়া তো কমপ্লিট করেই ফেলেছি। তারপরে এদিকে হঠাৎ করে এসে দেখি তোমাদের দাদাভাই রান্নাঘরে কী সব কাটছে। তো ওদিকে বাঁধাকপি কেটেছে, লঙ্কা, তারপর পেঁয়াজ টেঁয়াজ কেটেছে। তো আমি ওকে জিজ্ঞেস করছি কী করবা, তো বলছে তোমাকে মাথা গলাতে হবে না, আমি ঠিক করে খাওয়াচ্ছি তোমাকে। তো আমি বলছি আমাকে বলো আমি করে দিচ্ছি, তোমাকে আর কষ্ট করতে হবে না। তো বলছে না, তোমার তোমাকে আমি করে খাওয়াবো বউ, তোমাকে কষ্ট করতে হবে না। এরকম স্বামী আর কজনই পাই বলো, মানে আমি পেয়েছি কপাল করে, আমার ভাগ্য ভালো আর কি। তো ওই জন্য যাই হোক, আল্লাহর কাছে মানে অনেকটাই কৃতজ্ঞ আমি, আল্লাহ এরকম মানুষ আমার জন্য দিয়েছে, পাঠিয়েছে আর কি। তো যাই হোক, এদিকে দেখো তারপর ওকে বললাম না তুমি থামো, তুমি ভেজে নাও, আমি করে দিচ্ছি। তো এদিকে দেখো বেসনের সঙ্গে মানে আজকে হবে বড়া আর কি, মানে বাঁধাকপির বড়া। তো কাঁচা লঙ্কা পেঁয়াজ টেয়াজ দিয়ে বেসন দিয়ে মানে ভালো করে মেখে নিচ্ছি। তো ওদিকে দেখো আমার জায়ের মেয়ে এদিক ওদিক দিয়ে খেলা খেলছে, তোকে মানে ও খুবই নটখটে আর কি। আর ওর কাকাকে গিয়ে জ্বালাচ্ছে, এই করো ওই করো। আর তোমাদের দাদাভাই এদিকে আমি ওটা সানছিলাম, আর ওদিকে কড়াইয়ে তেল দিয়ে মানে গরম করছিলো তেলটা।
তো ওদিকে আবার ও বাইরে গেল, বাইরে ওই সেই পুচকুটাকে নিয়ে খেলা খেলছে, নাহলে ও বেশি জ্বালাচ্ছে আর কি, তো ওই জন্য। তো ওরা খেলা খেলুক, আর আমি এদিকে এইগুলো সেনে নিচ্ছি, তো ভালোভাবে পকোড়াগুলো করে নেবো। এর আগের বার না একদিন করেছিলাম এই মানে বাঁধাকপির পকোড়া আর কি, খুবই সুন্দর লেগেছিলো খেতে। তো ওই জন্য তোমার দাদাভাই আজকে নিজে থেকেই কাটতে লেগেছে, মানে বানাবো বলে, আমাকে বলেও নি তার আগে। আর এদিকে আমি একবার মানে বেসনটা চেক করে নিলাম জিভে দিয়ে নুন টুন সব ঠিক আছে কি না। তো যাই হোক ঠিকঠাক আছে। তো এবার ভালোভাবে সেনে নিচ্ছি। আর এটা না মানে জল বেশি লাগে না আর কি, বাঁধাকপি থেকেই জল ছাড়ে আর কি, সেটা দিয়ে ভালোভাবে সানলে হয়ে যায়। তো এদিকে দেখো তেল প্রায় গরম হয়ে এসছে, তো এইবার আমি বড়াগুলো ছাড়বো। আর তোমার দাদাভাই এদিকে আমার ক্যামেরার সামনে এসে দাঁড়িয়ে পড়েছে। তো আমি খুব বলছি, মশাই আপনি একটু ক্যামেরা থেকে সরে দাঁড়াবেন, তাহলে আমাকে একটু আমার ভিউয়ার্সরা আর কি দেখতে পাবে। তো বলছি যে ভারী ভিউয়ার্স, কেউই তো ভিডিও সেরকম দেখেই না। তো ঠিক আছে নাও ম্যাডাম, আমি সরে যাচ্ছি তোমার ভিডিও থেকে। তো তারপরে এরকম করে মজা করে আর কি সরে গেল। হ্যাঁ সত্যিই তাই, মানে আমার সেরকম ভিডিওতে আগে যেরকম ভিউজ আসতো, কমেন্ট আসতো, শেয়ার করতো, কিন্তু এখন সেটা কমে গেছে। কেন কমে গেছে? তোমরা কী যে করছো, ভিডিও মানে দেখছো অথচ লাইক করো না, কমেন্ট করো না, শেয়ার করো না, কেন গো? তোমরা অবশ্যই করো, মানে আমি আমি কষ্ট করে তো ভিডিও বানাই বলো। তো এটা একটু দেখো তোমরা। তো যাই হোক এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ওগুলো তো ছাড়া হয়ে গেছে, বড়াগুলো অল্প অল্প করে ছেড়ে নিচ্ছি, মানে বেশি ভাগ বেশি করে ছাড়ছি না আর কি। বড়ার মাধ্যমে তো বেশি তেলে ছাড়লে আবার একটু কেমন একটা হয়ে যায়, ভালো লাগে না, তো ওই জন্য অল্প তেলেই ভাজছি। এদিকে একটা একটা করে ভেজে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই মানে কি বলবো, আর মানে একটু আগে কী করেছিলাম জানো তো, আমি মানে ওইগুলো ছেড়েছিলাম তো কড়াইয়ে আরও না হতেই উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছে। তো আমি ওকে বলছি শোনো, মানে সঙ্গে সঙ্গে দেওয়ার সঙ্গে সঙ্গে না ওগুলোকে উল্টাতে হয় না, তার কারণ লেগে যায়, মানে ওই যে চামচটাতেও লেগেছে আবার কড়াইতেও লেগেছে, তো শুনছে না। মাছ টাছ যাই বলো, মানে ভাজা কোনো জিনিসই হলেও একটু তেলে গরম হয় তারপরে উল্টাতে হয়, তাই না বলো? তো এদিকে দেখো সমস্ত ভাজা হয়ে গেছে, তারপরে এদিকে স্যালাড নিয়ে তারপরে সস নিয়ে বসে পড়লাম খেতে। তো এদিকে তোমাদের দাদাভাই চলে যাচ্ছে রাস্তায় আবার।
তাকাও, ফেললাম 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 ফেললাম।
তো দেখতেই তো পেলে তোমার দাদাভাইগুলো খেলো, তারপরে প্রচুর টাকা বাড়ি দিয়ে আসলো, তারপরে চলে গেল রাস্তায় আর কি। তো এইদিকে আমি আমার কাজ সারবো, এবার সেরে নেব, তোমাদের সঙ্গে শেয়ার করবো সেগুলোই। তো এদিকে দেখো মানে দুপুরবেলা এইগুলো সব কম্বল, তারপরে বালিশ, তারপর জামা কাপড় যেগুলো কেচেছিলাম আর কি, সমস্ত কিছু রোদে দেওয়া ছিল। আর এখন মানে বিশাল রোদ হচ্ছে আর কি, আর সন্ধ্যা মানে সাড়ে পাঁচটা অবধিও রোদ থাকে। তো এখন বাজে সাড়ে পাঁচটা, তো এখন আমি তুলতে এসেছি রোদ থাকতে থাকতে, তার কারণ হচ্ছে রোদ যদি চলে যায় তারপর যদি তুলি তাহলে জামা কাপড় না অনেকটা নরম হয়ে যায়, তো ওই জন্য আর কি তাড়াতাড়ি তুলে নিচ্ছি। জুতোটাও শুকিয়ে গেছে, মানে এক রোদেই শুকিয়ে গেছে সমস্ত কিছু, আর কম্বলটা বেশ ভালোই গরম হয়ে গেছে, তো ওইগুলোই আর কি রোদে দিয়েছিলাম। তো এবার তুলে নিচ্ছি, ঘর নিয়ে যাচ্ছি। তো ঘরে গিয়ে তারপর দেখা করছি তোমাদের সঙ্গে। এদিকে দেখো ঘরে চলে এসেছি। আর এর আগের ভিডিও তোমরা দেখেছো, তোমার দাদাভাই আমাকে রাগ ভাঙানোর জন্য এই গোলাপটা কিনে দিয়েছিলো আর কি, প্রপোজ করেছিল। তো গোলাপটা আমি দেখো যত্ন সহকারে রেখে দিয়েছি জলের মধ্যে।
তো আর জলের ছেটা দিয়ে রেখে দিচ্ছি, কারণ দোকানদাররা এরকম করে রেখে দেয় তো খুবই ভালো থাকে। আর এইসব জিনিস মানে ভালোবাসার জিনিস না নষ্ট করতে একদমই ইচ্ছা করে না, মনে হয় যত্ন করে রেখে দিই। তো যাই হোক, এদিকে দেখো রেডি সেডি হয়ে বাজারে যাচ্ছি। আর ভিডিওটি ভালো লাগে সবাই লাইক শেয়ার কেমন করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, কোথায় যাচ্ছি না যাচ্ছি, কী করবো না করবো এরপরে ভিডিওতে শেয়ার করবো তোমাদের সঙ্গে।